শীর্ষ আদালতের নির্দেশ মেনে আরজিকরে পৌঁছেছে কেন্দ্রীয় বাহিনী। জানা গিয়েছে, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ছাব্বিশটি পয়েন্টে মোতায়েন থাকবেন সিআইএসএফ এর জওয়ানরা। সেই মতো বৃহস্পতিবার সকালে আরজিকর হাসপাতালে পৌঁছে যান তারা। এরপরেই কলকাতা পুলিশের আধিকারিকদের সঙ্গে কথা বলে হাসপাতালের মেইন গেট সহ বিভিন্ন জায়গায় বাহিনী মোতায়েনের প্রক্রিয়া শুরু হয়ে যায়।
সেই ডেপ্লয়মেন্ট প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং শুধু তাই নয়, যারা অফিসিয়ালস রয়েছেন তারা কিন্তু এসে উপস্থিত হয়ে গিয়েছেন। যেটা জানা গিয়েছে যে মোট ছাব্বিশটি পয়েন্টে, অর্থাৎ আরজিকর হাস মেডিকেল কলেজ তার যে ছাব্বিশটি পয়েন্ট, সেই ছাব্বিশটি পয়েন্টে এই এই পয়েন্টে কিন্তু সিআইএসএফ জওয়ানরা তারা থাকবেন, এমনটাই কিন্তু জানা গিয়েছে এবং সেই মতোই কিন্তু তারা এসে উপস্থিত হয়ে গিয়েছে।
এর আগে বাহিনী মোতায়েন নিয়ে জট কাটাতে আরজিকর হাসপাতালে পৌঁছন রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ডাক্তার কৌস্তভ নায়েক। সেখানে তিনি সিআইএসএফ এর ডিআইজি কে প্রতাপ সিং এর সঙ্গে বৈঠকে বসেন। এই বৈঠকে কলকাতা পুলিশের আধিকারিকরাও উপস্থিত ছিলেন। এরপরেই হাসপাতালে বাহিনী মোতায়েনের প্রক্রিয়া শুরু হয়। এ প্রসঙ্গে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ডাক্তার কৌস্তভ নায়েক জানিয়েছেন, বৃহস্পতিবার থেকেই আরজিকর হাসপাতালে মোতায়েন হয়ে গেল সিআইএসএফ।
আলোচনা প্রিন্সিপাল জয়েন করলেন, সব ফ্যাকাল্টিদের সাথে আলাপ পরিচয় করালাম, সবাই এসেছিলেন, সবাই খুশি। আর ছাত্ররাও এসেছিলেন কিছুজন, তাদের সাথেও কথা হলো।
সিআইএসএফ কি আজকে থেকে ডেপ্লয়?
হ্যাঁ, সিআইএসএফ আজ থেকে কাজ করে।
সিআইএসএফ এর ডিআইজি কে প্রতাপ সিং জানিয়েছেন, হাসপাতালে ইতিমধ্যেই বাহিনী মোতায়েন হয়ে গিয়েছে।
You can see we have already deployed. We have already deployed. So you can guess from our deployment. What do you want to know further?
Sir, what about the shift? Shift, shift. How many shift will be there?
That we are doing. You'll you'll find us deployed in all the ships.
আরজিকরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে মোতায়েন হয়েছে কেন্দ্রীয় বাহিনী। এই বাহিনী মোতায়েনের ফলে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের পরিস্থিতিতে কোনো বদল আসে কিনা সেটাই এখন দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী ও প্রসন্ন নস্করের সঙ্গে অয়ন শর্মা ও ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.